খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বইটি থেকে আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর বংশ, ইসলামী দাওয়াত, মদিনায় হিজরত, তার বাহিনী, কীভাবে তিনি খিলাফত অর্জন করেছিলেন, এক কথায় আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বিস্তীর্ণ বর্ণনা পাবেন এই বই থেকে। আজকের পর্বে আমরা আলোচনা করব বহিরাগত দখলদারিত্ব বিরোধী সিদ্দিকী রাজনীতি। জাজিরাতুল আরবে ইসলামিক সালতানাত শক্তিশালী হয়ে উঠলে রোম ও পারস্যের প্রতিবেশী আরব গোত্রগুলো ইসলামের ছায়াতলে চলে আসে। কিন্তু নবীজির ইন্তেকালের পর তারা পুনরায় রোমান ও ইরানিদের নৈকট্য অর্জনের চেষ্টায় লেগে যায়। উভয় সাম্রাজ্য এই অবস্থা থেকে স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করে, এমনকি তারা তাদের পৃষ্ঠপোষকতাও করতে প্রস্তুত হয়ে যায়। এই বহিরাগত হস্তক্ষেপের মোকাবিলায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু যে রাজনীতি অবলম্বন করেন তা হচ্ছে, নবীজির ইন্তিকালের পর খলিফা নির্বাচিত হয়েই তিনি উসামা ইবনু জায়েদের নেতৃত্বে একটি বাহিনী রোমানদের মোকাবিলায় পাঠিয়ে দেন। এর ফলে ওই গোত্রগুলো মুসলমানদের উপর হামলা করবে না মর্মে নিশ্চয়তা লাভ করা সম্ভব হয়। অনুরূপ সাইদ ইবনুল আসের নেতৃত্বে শামের সীমান্তে হামকাতাইন নামক স্থানে একটি বাহিনী পাঠান। এছাড়া আমর ইবনুল আসকে পাঠান তাবুক এবং দাউমাতুল জান্দালের দিকে, আলা ইবনুল হাজরামিকে পাঠান বাহরাইনের দিকে। এরপর মুসান্না ইবনু হারিসাকে সাইবানি বাহরাইনের ইরতিদাদি ফিতনা দমন করে নিলে তাকে দক্ষিণে ইরাকের দিকে পাঠিয়ে দেন। ফলে ইরাকের আরব খ্রিস্টান সাজাহ মুসলমানদের শক্তিমত্তা দেখতে পেয়ে চুপচাপ ইরাকের দিকে ফিরে আসতে বাধ্য হয়। তখন ইরাক ছিল পারস্য সাম্রাজ্যের অধীন। আবু বকরের নেতৃত্বে মুসলমানগণ ছিলেন সম্পূর্ণ সজাগ ও চৌকস। তারা উত্তর সীমান্তে নিরাপত্তার দিকে সবিশেষ মনোযোগ দেন। আমরা যদি তখনকার অবস্থার দিকে তাকাই, দেখতে পাব আবু বকর রাদিয়াল্লাহু আনহু পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পারস্য সাম্রাজ্যের সীমান্তে আলা ইবনুল হাজরামি, খালিদ ইবনুল ওয়ালিদকে নজদের উত্তর সীমান্তে, আমর ইবনুল আসকে দাউমাতুল জান্দালে এবং খালিদ ইবনুল সাইদকে শাম সীমান্তে পাঠান। এছাড়া উসামা বাহিনী তো তাদের নির্ধারিত জায়গায় ছিলই। পারস্যবাসী ইসলামকে আহত করার অপেক্ষায় ছিল। তারা সাপের মতো নিজেদের গুটিয়ে রেখেছিল, কারণ তারা সবিষয়ে লক্ষ্য করেছিল ইসলামী বিপ্লবী সর্বপ্লাবী বন্যার গতিতে সামনের সকল আবর্জনা ভাসিয়ে নিয়ে যাচ্ছে।
অনিষ্ট ও অহংকারের মস্তকগুলো ভেঙে গুড়িয়ে দূরে নিয়ে ফেলছে। কিন্তু নবীজির ইন্তেকালের পর কতিপয় আরব গোত্র ইরতিদাদের শিকার হয়ে যায় এবং বকর ইবনু ওয়াইলের গোত্র কিসরার কাছে গিয়ে বাহরাইনের শাসন ক্ষমতার দাবি জানায়। পারস্য সম্রাট তখন সুযোগটি লুফে নিয়ে তাদের আবেদন গ্রহণ করে। সে তখন মুনজির ইবনু নুমানের নেতৃত্বে ৭,০০০ অশ্বারোহী ও পদাতিক সৈন্য পাঠিয়ে মুসলমানদের বিরুদ্ধে সহায়তা করে। এছাড়া মুসাইলিমাতুল কাজ্জাবের দিকেও গভীর দৃষ্টি রাখে। ডক্টর হুসাইন মোহাম্মদ হাইকাল লেখেন, উত্তর ইরাকের দিক থেকে আরব্য উপদ্বীপ অভিমুখে সাজার সমস্ত অভিযান ছিল মূলত পারস্যবাসী এবং ইরাকে থাকা তাদের গভর্নরদের প্ররোচনার ফসল। তারা আরবের ফিতনার আগুন উস্কে দিতে চেয়েছিল। তবে পারস্যের চেয়ে রোমানদের পদক্ষেপ আরও ভয়ঙ্কর ছিল। ইসলামের মোকাবিলায় তাদের অবস্থান ছিল অত্যন্ত কঠোর। রোমানরা ছিল চিন্তা, বিশ্বাস ও উন্নত রাষ্ট্র ব্যবস্থাপনার অধিকারী জাতি। তাদের কাছে প্রচুর পরিমাণে সামরিক শক্তি ও জনবল ছিল। এছাড়া তাদের সহযোগী ও অধীন অনেক রাষ্ট্র ছিল। শুরু থেকেই তাদের সঙ্গে ইসলাম ও মুসলমানদের সম্পর্ক ছিল প্রচণ্ড শত্রুভাবাপন্ন। রাসূলের পত্র পৌঁছার পর থেকে রোমানরা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করে। এরই পরিণতিতে সংঘটিত হয় মুতা এবং তাবুক যুদ্ধ। তবে যুদ্ধ দুটি তৎকালের পরাশক্তি রোমানদের বুঝিয়ে দেয় নবপ্রতিষ্ঠিত ইসলামী সাম্রাজ্যকে গিলে ফেলা কিংবা এর কোনো মানুষকে কেনা সহজ হবে না। অপরদিকে মুসলমানগণ বুঝতে পারেন শামের আরব গোত্রগুলোর জাতে আরব হলেও তাদের অন্তর রোমানদের সঙ্গে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক যুদ্ধের পর যদিও শামের আমির এবং রোম সাম্রাজ্যের অনুগতদের সঙ্গে সন্ধি করে নিয়েছিলেন, কিন্তু রোমানরা ইসলামিক সাম্রাজ্যের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে থাকাকে তাদের নিয়তি বানিয়ে নেয়। তারা পেছন থেকে ছুরি ঢোকানোর প্রচেষ্টায় থেকে বিরত থাকার মতো জাতি ছিল না। খলিফাতুর রসুল আবু বকর রাদিয়াল্লাহু আনহু এ সম্পর্কে ভালোই জানতেন। উসামা বাহিনীকে পাঠানোর ব্যাপারে তার অনমনীয় ভূমিকা থেকে এটি স্পষ্ট। এদিকে আরব উপদ্বীপের উত্তরাঞ্চলে বসবাসরত লাখাম, গাসসান, জুজাম, বালি, কুজা, আজরা এবং কাল্ব এই গোত্রগুলো রাসূলের সঙ্গে কৃত অঙ্গীকার ভেঙে ফেলতে চেয়েছিল। এটা ছিল রোমানদেরই প্ররোচনার ফসল, কারণ রোমানরা ছাড়া তাদের পেছনে এমন কোনো খুঁটি ছিল না যারা তাদের অস্ত্র, অর্থ, সম্পদ এবং জনবল দিয়ে সাহায্য করবে।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু যেন উসামা বাহিনীকে পাঠানোর পর তাদের ভাষায় রোমানদের উদ্দেশ্য করে বলেছিলেন, যদিও আমার দেশের কতিপয় গোত্র বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু তাই বলে আমাদের শক্তি নিঃশেষ হয়ে গেছে বলে প্রতারিত হইও না। আমরা এখনও যে কোনো বিশ্ব শক্তির হামলা প্রতিহত করার শক্তি রাখি। সে হামলা তোমাদের দিক থেকে হলেও আমাদের কোনো পরোয়া নেই। আরব উপদ্বীপে বায়াত ভঙ্গে তৎপরতা রোম ও পারস্যবাসীকে ইসলামকে গুঁড়িয়ে দেওয়ার ব্যাপারে আশাবাদী করে তুলেছিল। ফলে তারা বিদ্রোহীদের সর্বাত্মক সহযোগিতা দিয়ে যায়, পলাতকদের আশ্রয় প্রদান করে। মুসলমানগণ জাজিরাতুল আরবকে ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ করার আগেই তাদের উত্তর দিকের দুই বড় শক্তির প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হতে হয়। এরা যেন ইসলামের বিরুদ্ধে ওত পেতে বসা ছিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামিক সাম্রাজ্যের রাজধানী মদিনা থেকে সক্রিয় হয়ে ওঠেন। তিনি মুসলিম বাহিনীকে শত্রুর জন্য ভীতির কারণ হয়ে ওঠার লক্ষ্যে তাদের সব ধরনের অস্ত্র দ্বারা সুসজ্জিত করে রোম ও পারস্যবাসীর মোকাবিলায় পাঠিয়ে দেন। এভাবে তিনি জাজিরাতুল আরবে কেন্দ্রীয় নেতৃত্বের কল্যাণ ছড়িয়ে দিতে সমর্থ হন। যদি তিনি আরব উপদ্বীপে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সক্ষম না হতেন, তাহলে কিন্তু তার পক্ষে শাম ও ইরাক বিজয়ের লক্ষ্যে সেনাভিযান পরিচালনা সম্ভব হতো না। কেন্দ্রের নিরাপত্তা তিন দিক দিয়ে ছিল একেবারে স্পষ্ট। ১. খলিফার জিহাদ অব্যাহত রাখার সুদৃঢ় সংকল্প, তার চিন্তাগত উৎকর্ষ, দৃঢ় ঈমান এবং বিজয় অর্জনের অদম্য আকাঙ্ক্ষা। ২. মুহাজির আনসারদের পরিচ্ছন্ন সমাজ ব্যবস্থা। ৩. আরব সমাজ ব্যবস্থা ইরতিদাদ ও শিরকের অপবিত্রতা থেকে মুক্ত হওয়া। এই স্তর তিনটি ছিল একটি অপরটির পরিপূরক। এর মাধ্যমে ইসলামের ইমারত হয়ে উঠেছিল দৃঢ় ও ঊর্ধ্বগামী। তিনি ইরাক ও শামে রোমান ও পারসিকদের এমন মার দেন যে তারা অল্প দিনের ভেতরে ইতিহাসের উপাখ্যানে পরিণত হয়। এটা সম্ভব হয়েছিল আরব উপদ্বীপ থেকে ধেয়ে আসা সেই বাহিনীর চরিত্র, গুণাবলী, চিন্তা চেতনা, ঐক্যবদ্ধতা এবং প্রজ্ঞার দিক দিয়ে এগিয়ে থাকার কারণে। তাদের পেছনে কোনো শঙ্কা ছিল না। দুর্বলরা বরং তাদের পৃষ্ঠপোষকতা কামনা করেছিল। তাছাড়া তাদের যথাযথ সাহায্য প্রদানের কেন্দ্র ছিল সম্পূর্ণ নিরাপদ। ইরতিদাদি ফিতনার প্রতিফল। ইরতিদাদ বিরোধী যুদ্ধ একটি সুদূর প্রসারী ফলাফল বয়ে এনেছিল, যে ফলাফলের প্রভাব ছিল স্থান কালের বাঁধন থেকে মুক্ত। বিভিন্ন জাতি, যুগ, চিন্তাধারা, আচার আচরণ এবং নির্দেশনাসমূহ নিরাপত্তা পাচ্ছিল।
পরবর্তী প্রজন্ম এ থেকে চিন্তার খোরাক পেয়েছে। তারা এর আলোকে বিপুল পরিমাণে উপকৃত হতে পেরেছে। সেই ফলগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হচ্ছে: ১. স্বতন্ত্র চিন্তা চেতনা ইসলামের অনন্য। নবীজির ইন্তেকালের পর সার্বিক অবস্থা দ্রুত পরিবর্তন হতে থাকে। গ্রাম্যরা ধর্মত্যাগের দিকে ঝুঁকে পড়ে। এরা হয় মুআল্লাফাতুল কুলুব ছিল কিংবা ছিল মুনাফিক, অথবা ছিল বাধ্য হয়ে ইসলাম গ্রহণকারী। হয়তো এরা অন্তর থেকে ইসলামে প্রবেশই করেনি। প্রথমোক্ত দুই শ্রেণীর উদাহরণ হচ্ছে উয়াইনা ইবনুল হিসন আল ফাজারি। সে ঠিকই ইসলাম গ্রহণ করেছিল, কিন্তু তার ইসলামে ছিল প্রচুর ত্রুটি। ফলে ইরতিদাদের ফিতনা মাথাচাড়া দেওয়া মাত্রই সে মুরতাদ হয়ে যায়। তুলাইহা আসাদির মতো জানো ব্যক্তিও দুনিয়ার বিনিময়ে দিন বিক্রি করে ফেলে। উয়াইনাকে যখন বেড়ি পরিয়ে সিদ্দিকের দরবারে নিয়ে আসা হয়, তখন মদিনার শিশুরা তাকে খেজুরের ডাল দ্বারা খোঁচা দিয়ে বলছিল, আল্লাহর দুশ্মন, তুই ইসলাম গ্রহণের পর মুরতাদ হয়ে গিয়েছিস। উত্তরে সে বলেছিল, আল্লাহর শপথ, আমি আদতেই ইসলাম গ্রহণ করিনি। অনুরূপ যারা মূলত ইসলাম গ্রহণ করেনি তাদের মধ্যে ইয়েমেনিদের ঘোল খাওয়ানো আনাস গোত্র ছিল অন্যতম। এরা মুসলমানদের নির্মমভাবে অত্যাচার করেছিল। ইসলামের ব্যাপারে তাদের অজ্ঞতার উদাহরণ এবং কুফরে লিপ্ত থাকার প্রমাণ হচ্ছে তারা যাকাত অস্বীকারপূর্বক নিজেদের অবস্থানের সপক্ষে কুরআনের এই আয়াত দ্বারা দলিল দিচ্ছিল, তাদের সম্পদ থেকে সাদাকা গ্রহণ করবে, এর দ্বারা তুমি তাদের পবিত্র ও পরিশুদ্ধ করবে, আর তুমি তাদের জন্য এই দোয়া করবে, নিঃসন্দেহে তোমার দোয়া তাদের জন্য চিত্ত স্বস্তিকর। আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা তাওবা। এই আয়াতের ব্যাখ্যায় হাফিজ ইবনু কাসির রহেমাহুল্লাহ বলেন, জাকাত অস্বীকারী কতিপয় আরব গোত্রের বিশ্বাস ছিল জাকাত আদায় করা কেবল রাসূলের বৈশিষ্ট্য ছিল। তারা তার অবর্তমানে জাকাত দেওয়া আবশ্যক নয়। তারা তাদের এই দাবির পক্ষে এই আয়াত দ্বারা দলিল দিচ্ছিল। আবু বকর সহ অপরাপর সাহাবী এই ভ্রান্ত ব্যাখ্যা প্রত্যাখ্যান করেন। তিনি তাদের বিরুদ্ধে ততক্ষণ যুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন যতক্ষণ না তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে যাকাত দিত সেভাবে যাকাত দেওয়ার কথা স্বীকার করে। গোত্রীয় চেতনার পালে বাতাস লাগছিল। কাজ্জাব মুসাইলিমা বনু হানিফাকে তার অনুসারী করে তুলতে এবং কুরাইশি নবীর নবুয়তের হক অস্বীকার করতে উস্কানি দিয়ে বলেছিল, আমি বুঝি না তোমাদের বিপরীতে কুরাইশরা কিভাবে নবুয়তের দাবিদার হতে পারে। আল্লাহর শপথ, তারা না তোমাদের থেকে সংখ্যায় বেশি, না বীরত্বে তোমাদের থেকে এগিয়ে। তোমাদের বিপরীতে কুরাইশরা কিভাবে নবুয়তের দাবিদার হতে পারে? আল্লাহর শপথ, তারা না তোমাদের থেকে সংখ্যায় বেশি, না বীরত্বে তোমাদের থেকে এগিয়ে। তোমাদের অধীন অঞ্চলও ওদের অধীন অঞ্চল থেকে অধিক প্রশস্ত। সম্পদের দিক দিয়েও তোমরা তাদের চেয়ে অনেক অগ্রসর।
রাজ্জাল ইবনু উনফুয়া, যে কুরআন এবং দ্বীনের শিক্ষা অর্জনের পরও ভ্রান্তির শিকার হয়ে পড়েছিল, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুসাইলিমার নবুয়তের প্রসঙ্গে বলেছিল, দুই পাঠা লড়াইয়ে নেমেছে, তবে এর মধ্যে আমাদের পাঠাই আমাদের কাছে বেশি প্রিয়। নাউজুবিল্লাহ। তালহা নামিরি, সে মুসাইলিমার অনুসারী ছিল। একদিন সে মুসাইলিমাকে বলে, আমি সাক্ষ্য দিচ্ছি তুমি মিথ্যাবাদী আর মুহাম্মদ সত্যবাদী। এরপরও রবিয়া গোত্রের মিথ্যাবাদী আমার কাছে মুজারের সত্যবাদীর চেয়ে প্রিয়। বস্তুত তার কাছে মুসাইলিমার মিথ্যাবাদিতা স্পষ্ট হওয়ার পরও সে তার অনুসরণ করে। মুসাইলিমাতুল কাজ্জাব নিজেও জানত সে একজন মিথ্যাবাদী। সুতরাং ইয়ামামা যুদ্ধে শেষ পর্যন্ত যখন তার দলের পরাজয় ফুটে উঠতে থাকে, তখন তার সঙ্গী সাথীরা প্রবল ক্রোধ নিয়ে বলতে থাকে, এতদিন আমাদের শুনিয়ে আসো, তোমার সেই বিজয় ও সাহায্যের অঙ্গীকার আজ কোথায়? তখন সে বলে, তোমাদের বংশগৌরব রক্ষার জন্য হলেও লড়াই চালিয়ে যাও। আর যে দিনের কথা বলছো তা আদতে কোনো দিন নয়। এই অন্ধ মানসিকতা, বোধ ও দৃষ্টিভঙ্গি ছিল মুরতাদদের ইসলাম বিরোধিতা এবং ইসলাম নির্মূলে উৎসাহী করে তুলেছিল। কিন্তু মুসলমানগণ ঐক্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পাওয়া ইসলামিক সমাজ ব্যবস্থার সুদৃঢ় ভিত্তি এবং ইসলামের মূলনীতির পাশে দৃঢ় অবস্থান নেওয়ার কারণেই তাদের সমূহ চক্রান্ত ব্যর্থতায় পর্যবসিত হয়। এই ভিত্তি ছিল মুসলিমের মূলনীতির কেন্দ্রীয় চুম্বক দণ্ডের মতো, যা তার স্বভাবজাত আকর্ষণ ক্ষমতার মাধ্যমে প্রত্যেক ওই মানুষকে নিজের দিকে টেনে আনছিল যার মধ্যে ইসলামকে ধারণ করার যোগ্যতা ছিল। এই ঐক্যই ইসলামকে আলাদা করে দেখাতে উজ্জ্বল ভূমিকা রাখে। জনসংখ্যা কিংবা অস্ত্রের উপর নয়, বরং সম্পূর্ণ ভিন্ন চিন্তা, ভিন্ন চেতনা, অনুপম প্রশিক্ষণ এবং প্রকাশমান ঘটনাসমূহের ব্যাপারে নিরাবেগ আচরণের ভিত্তিতেই এই সমাজ ব্যবস্থায় মানুষের কৃতিত্ব স্পষ্ট ছিল। যেমন আবু বকরের স্পষ্ট উক্তি ছিল, যারা মুহাম্মাদের ইবাদত করতে তারা জেনে রাখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, আর যারা আল্লাহর ইবাদত করতে তারা জেনে রেখো আল্লাহ চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করবেন না। ইরতিদাদি ফিতনার ফলাফলের অন্যতম একটি হচ্ছে ইসলামের অনুভবকে সব ধরনের বিকৃতি থেকে মুক্ত রাখা। এই ফিতনার ফলে ইসলাম জাহিলি ধ্যান ধারণা থেকে সম্পূর্ণরূপে পৃথক হয়ে পড়ে। এর মধ্যে জাহিলিয়াতের কিছুই অবশিষ্ট ছিল না। ইসলামী ধ্যান ধারণা কোনো প্রকার আঞ্চলিকতাকে প্রশ্রয় দেয় না। পরিবেশ পরিস্থিতি যেমনই থাকুক, ইসলাম কখনো জনবল কিংবা অস্ত্রবলের উপর নির্ভর করে না। ইসলামের মূল শক্তি হচ্ছে তার আত্মশক্তি। জিহাদ হচ্ছে উপলক্ষ আর দাওয়াত হচ্ছে মূল লক্ষ্য। তবে দাওয়াত প্রত্যাখ্যাত হলে কিংবা ইসলামকে হেয় করা হলে সে অবস্থায় কিন্তু ইসলাম জিহাদের ব্যাপারে কোনো ছাড় দেয় না।
২. শক্তিশালী সামাজিক ভিত্তির আবশ্যকতা। ইত্যাদি ঘটনা ইসলামিক সমাজ ব্যবস্থার প্রাণ শক্তির উৎস চিহ্নিত স্পষ্ট করে দিয়েছিল। এই হুকুমতের জনগণ অর্থাৎ সাহাবিগণ কোনো বিক্ষিপ্ত জনগোষ্ঠী ছিলেন না, তারা ছিলেন এই সালতানাতের ভিত্তি। সে ভিত্তি মোটেও অন্তঃসার শূন্য ছিল না, বরং তা ছিল অত্যন্ত সুদৃঢ় ভিত্তি। সাহাবিগণ ছিলেন উন্নত চিন্তার ধারক বাহক। তারা নিজেদের ও শত্রুর বাস্তবতা সম্পর্কে ছিলেন সম্যক জ্ঞাত। জেগে ওঠা ইরতিদাদি ফিতনা সম্পর্কে ছিলেন পূর্ণ সচেতন ও প্রতিরোধকারী। মহান আল্লাহর সঙ্গে তাদের গভীর সম্পর্ক ছিল। এজন্য তারা নিজেদের সকল শত্রুর উপর বিজয় লাভ করে সব বাধা দূর করতে সক্ষম হন। মূলত তারা ইসলাম ও হুকুমতের নিরাপত্তা বিধান করেছিলেন। মুরতাদদের শক্তি গুঁড়িয়ে দিতে বিশাল বাহিনী গড়ে তোলেন। নিজেদের আশেপাশের লোকদের অবস্থাও সংশোধন করে নিয়েছিলেন। এরপর আল্লাহর অনুগ্রহ এবং তাদের সম্মিলিত প্রচেষ্টায় উম্মার স্থিতি ও উন্নতি নিশ্চিত হয়। ৩. আরব উপদ্বীপকে ইসলামিক বিজয়াভিযানের কেন্দ্র হিসেবে গঠন। নবীজির ইন্তেকালের পরপরই বিরোধিতা মাথাচাড়া দিয়ে ওঠে এবং অনেকগুলো গোত্র বিদ্রোহে জড়িয়ে পড়ে। সেই কঠিন মুহূর্তে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের সঙ্গে নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ আঞ্জাম দেন। তারা বিদ্রোহী গোত্রগুলোকে ইসলামে ফিরিয়ে নিয়ে আসতে সমর্থ হন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রশিক্ষণ, শিক্ষা এবং সামরিক ও দাপ্তরিক পরিকল্পনা বাস্তবায়নে নিজেই নেমে পড়েন এবং সফলতা অর্জন করেন। এতে আরব গোত্রগুলো ইসলামিক খিলাফতের সঙ্গে মিলে যায় এবং আরব উপদ্বীপ হয়ে ওঠে ইসলামিক বিজয়ের কেন্দ্রভূমি। আরব উপদ্বীপ তখন ইসলামের এমন এক উৎসব ভূমি হয়ে ওঠে যেখানকার ঝর্ণা থেকে ফোয়ারার বেগে ইসলাম চারদিকে ছড়িয়ে পড়ছিল। এখানকার লোকজনই একসময় বিশ্বের জন্য পথপ্রদর্শক, শিক্ষক ও মুরব্বী হয়ে ওঠেন। আরব উপদ্বীপ ইসলামের কেন্দ্র হওয়ার কারণেই এখান থেকে বিশ্বের বিভিন্ন প্রান্তে ইসলামের বিজয়াভিযান পরিচালনা করা সম্ভব হয়েছিল। ৪. ইসলামের বিজয়ী বিপ্লবের জন্য নেতৃত্ব গঠন। ইত্যাদি ফিতনা ছড়িয়ে পড়তেই সত্য ও মিথ্যা প্রকাশ হয়ে যায়, ব্যাপকভাবে শক্তি পরীক্ষাও হতে থাকে। এর ফলে উম্মার গোপন ও মূল্যবান স্বীকৃতি যেমন প্রকাশ পায়, তেমনই প্রাচীন ভাঙা টুটা মুদ্রাগুলোর বাস্তবতাও বেরিয়ে পড়ে। মজবুত এবং খাঁটি হীরা মতিগুলোর অবস্থান স্পষ্ট হয়ে যায়। মুসলমানগণ বিজয়াভিযানের নেতৃত্ব নিজেদের হাতে তুলে নিতে সক্ষম হন। ইতিহাস সেই মহান নেতাদের ব্যাপারে আমাদের এমন সব জ্ঞান সরবরাহ করে থাকে যারা মুহাজির, আনসার কিংবা সাহাবী ছিলেন না, কিন্তু তারা আল্লাহর কিতাব থেকে শিক্ষা নিয়েছিলেন। এরপর ইরতিদাদি ফিতনা মাথাচাড়া দিয়ে উঠেলে তাদের ঈমান আরও দৃঢ় হয় এবং অন্যদের থেকে পৃথক করে তোলে। তারা বিজয়ী বাহিনীর নেতৃত্ব দিতে সক্ষম হন, আর সকল শ্রেণীর মানুষই তাদের দক্ষতা, ইসলামের জন্য আত্মনিবেদন এবং ঈমানের সত্যতার সাক্ষ্য দিতে বাধ্য হন। মদিনার কেন্দ্রীয় নেতৃত্ব এবং জিহাদের ময়দানের নেতৃত্ব নিয়ে তাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া, সাহায্য, সহায়তা এবং সর্বপ্রকার সম্পর্ক বিদ্যমান ছিল। যদিও তাদের মধ্যে বিশাল ভৌগোলিক দূরত্ব ছিল, কিন্তু মাঠ ও কেন্দ্রীয় নেতৃবৃন্দের মধ্যে বিস্ময়কর ভারসাম্যপূর্ণ সম্পর্ক ছিল। ৫. ইরতিদাদি ফিতনা ও ফিকহ। কোরআন হাদিসের প্রমাণের আলোকে ইরতিদাদ সংক্রান্ত বিধান স্পষ্ট থাকলেও এতদিন তা কেবল ধারণা প্রসূত ব্যাপার ছিল। কিন্তু নবীজির জীবনের শেষ দিকে এসে তা বাস্তবতায় রূপ নেয়। আগে থেকে ধারণা থাকা এই ফিতনাটি বাস্তবে চলে এলে মুসলমানগণ হতচকিত হননি। এই সমস্যা থেকে উত্তরণের জন্য তাদের সামনে শরীয়তের স্পষ্ট বিধান ছিল। তারা সেগুলোর অনুসরণ, অধ্যয়ন এবং তা দিয়ে পরস্পর আলোচনা করতেন। বোঝাপড়া কিংবা কার্যক্ষেত্রে বাস্তবায়ন সংক্রান্ত হোক অথবা ইরতিদাদ সংক্রান্ত সূক্ষ্ম বিষয়ে, এটি সর্বসম্মত সিদ্ধান্তে উপনীত হতে সেই বিধানগুলো তাদের সামনে ইসলামী ফিকহের অনেকগুলো দরজা উন্মুক্ত করে দেয়। সাহাবীগণের এই কাজই আমাদের জন্য ফিকহি সমাধান হিসেবে সাব্যস্ত হয়েছে। পরবর্তী উম্মাহ এ থেকে আরও অনেক মাসআলা উদ্ভাবন করতে সক্ষম হয়েছে। ৬. কূটচাল কুচক্রীদেরকেই ঘিরে ধরে। ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ চাই ব্যক্তি, দল অথবা রাষ্ট্রের পক্ষ থেকে ব্যর্থ প্রচেষ্টা হিসেবে গণ্য হতে বাধ্য। এর পরিণতি স্পষ্ট, পরাজয় এবং মন্দ হয়। কেননা ওই ঔদ্ধত্য ও বিদ্রোহ মূলত আল্লাহর নির্দেশের বিরুদ্ধে। এই বিদ্রোহ তো তার সেই কিতাবের বিরুদ্ধে যে কিতাব হিফাজতের ভার তিনি নিজেই নিয়েছেন। তিনি কিতাবের মতো সেই সম্প্রদায়ের নিরাপত্তার ভারও নিয়েছেন যারা এই কোরআনকে আঁকড়ে ধরেছে, নিজেদের মধ্যে এই কিতাবের নির্দেশনাবলী বাস্তবায়ন করেছে এবং এর আলোকে নিজেদের রাঙিয়ে তুলেছে। তার সিদ্ধান্ত তো এটাই যে পরিণাম মুত্তাকিদের জন্য নির্দিষ্ট। মাজলুমদের ব্যাপারে তার অঙ্গীকার হচ্ছে তিনি জালিমদের উপর অবশ্যই তাদের বিজয় দান করবেন। নিঃসন্দেহে আল্লাহর দ্বীনের বিরুদ্ধে চক্রান্তকারীদের জন্য রয়েছে দুনিয়া ও আখিরাতে মন্দ পরিণতি। কবি কতই না সুন্দর করে বলেছেন, সিংহের গুঁতোয় পাথর ভাঙার জন্য বোকা বকরির মতো, আঘাত করলে পাথরের কি ক্ষতি, পরিণামে তো শিং ভেঙে যাবে।
7. জাজিরাতুল আরবে প্রশাসনিক ব্যবস্থাপনা প্রতিষ্ঠা। ইরতিদাদ যুদ্ধে বিজয় ও সাহায্য লাভের পর আরব উপদ্বীপকে বিভিন্ন প্রশাসনিক অঞ্চলে বিভক্ত করে প্রতিটি প্রদেশের জন্য একজন করে শাসনকর্তা নিয়োগ দেওয়া হয়। মক্কায় শাসনকর্তা আত্তাব ইবনু উসাইদ, তায়েফ শাসনকর্তা উসমান ইবনু আবিল আস, সানআ মুহাজির ইবনু উমাইয়া, হাজরামাউত জিয়াদ ইবনু লাবিদ, খাওলান ইয়ালা ইবনু উমাইয়া, ওমান হুজাইফা গিলফানি রাদিয়াল্লাহু আনহু, জুবাইদ ও রাকা আবু মুসা আশারি, জুন্দ মুয়াজ ইবনু জাবাল, নাজরান জারির ইবনু আবদুল্লাহ, জারাশ আবদুল্লাহ ইবনে শাওর, বাহরাইন আলা ইবনু হাজরামি, ইয়ামামা সালিদ ইবনু কায়েস রাদিয়াল্লাহু আনহু।